আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমি দেখাবো কিভাবে পিসিতে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। যে কোনো কিছু যদি লগ ইন করে থাকেন পিসিতে, যদি সেভ করে থাকেন, সে পাসওয়ার্ডটি কীভাবে দেখবেন একবারে সহজ উপায়ে। এজন্য আমাদেরকে ফায়ারফক্স এই অ্যাপসটি ওপেন করে নিতে হবে। তারপর এখানে যে এই তিনটি কাটা দাগ আছে এখানে ক্লিক করতে হবে। তারপর এদের একটু নিচে আসলে এদের ডাউনলোডস এর নিচেই পাসওয়ার্ড এর উপর ক্লিক করলেই এই দেখুন পাসওয়ার্ডটি দেখিয়ে দিচ্ছে। এখানে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটি দেখিয়ে দিবে। আবার এটার এই যে পাসওয়ার্ড দেখিয়ে দিবে। এরকম করে আপনি যে কোনো অ্যাপসের পাসওয়ার্ড আপনি দেখতে পারবেন। এতে ফেসবুক আইডির পাসওয়ার্ড, আমার যেহেতু চারটা ফেসবুক আইডি খোলা আছে, এই চারটার এই যে এখানে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটি বের হয়ে যাবে। এই যে এখানেও আমি যেহেতু দেখাচ্ছি না, এখানেও ক্লিক করলেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি আপনি দেখতে পারবেন। সেম টু you, এটারও একই। যেহেতু আপনি যে কোনো অ্যাপসেরই আপনি এখানে ক্লিক করলেই দেখতে পারবেন।